আজকে সারা দিনব্যাপী মঙ্গলবার আমাদের বিবেকের ড্রেসের অফারটা নাকি যেগুলো স্টক কম এখন অ্যাভেলেবেল নেই, যে কটা কালার ছিল এখন কিন্তু হচ্ছে ৮৫০ করে ধামাকাটা দিয়ে দিচ্ছি। তো এই অফারটা সবাই মিস করবেন না, দ্রুত পারচেস করে নিয়ে ফেলবেন। কেননা বিবেকের ড্রেস যেটা ১০০০ টাকা অফার লাস্ট দিয়েছি, এখন যেহেতু অল্প কয়েকটা প্রোডাক্ট আছে, এখন সবার জন্য মাত্র ৮৫০। তো যারা আগে ১০০০ টাকাতে কিনেছেন এখন কিন্তু কিনবেন কত টাকায়? মাত্র ৮০০, অনলি ফর হচ্ছে ৮৫০ টাকার মধ্যে। তো এই অফারটা শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আমাদের প্রোডাক্ট কিন্তু থাকে না, এখন হয়তো বা অল্প কিছু প্রোডাক্ট আছে, তার জন্য কিন্তু এই অফারটা দিয়েছি। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যখন একটু ফ্রিলি সময় হবে বসে বসে দেখবেন। একটু সম্পূর্ণ ডিফারেন্ট, এখানে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, চমৎকার একটা কালার, চমৎকার একটা কম্বিনেশন। আশা করি সবাই একটু ভিডিওটা দেখতে হবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে সম্পূর্ণরূপে। দোপাট্টা দেখেন অল ওভার কিন্তু হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে আড়াই সুতার কাজ করা। প্রাইস মাত্র অনলি ফর ৮৫০। এই কালারটা হচ্ছে কুসুম কালারের মধ্যে সম্পূর্ণরূপে ডিফারেন্ট একটা কুসুম কালার, সুপার দুপার একটা colour, all over digital print. Back সাইডটাও দেখেন, এগুলো হচ্ছে বিবেকের ড্রেসের উপর ধামাকা। তারপর এখানে কিন্তু হচ্ছে ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ রিপিট কাজ করা, হাতে বাজবে না, কানে দুলে বাজবে না, সুপার দুপার কালেকশন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুপার দুপার একটা দোপাট্টা। তারপর এই কালারটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার। তবে এই অফারটা আপনাদের জন্য 24 ঘন্টার একটা অফার দিয়েছি, অবশ্যই 24 ঘন্টার মধ্যে এই অফারটা পারচেস করে নিয়ে ফেলবেন। এইটাই বোন billal enterprise, যেখানে থাকবে নিত্য নতুন ড্রেসের উপর শুধুমাত্র ধামাকার ধামাকা স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র ৮৫০ টাকার মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুপার দুপার একটা দোপাট্টা। তো এখানে কিন্তু সাইডে প্রত্যেকটার হচ্ছে বিবেক কথাটা লেখা চলে আসবে। তারপরে শপে এসে দেখে শুনে প্রোডাক্টটা নেওয়াটা বেটার আমি মনে করি, কেননা অনেক আপুরা দূর দূরান্ত থেকে দেখেন আসলে অনলাইনে প্রোডাক্টটা কেমন হতে পারে, এটাই হচ্ছে কনফিউজ। তার জন্য আমরা বলি এই কনফিউজগুলো দূর করার জন্য শপে আসেন বোন, আমাদের প্রোডাক্ট কাপড় কোয়ালিটি দেখে শুনে আপনারা নিয়ে যান। এটা চলে আসবে দোপাট্টাটা, সুপার হিট। তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আসলে একই কাছাকাছি ডিজাইনগুলো লাইট কালারের মধ্যে অবশ্যই দেখে শুনে নেবেন, কেন হচ্ছে অনেক সময় কাছাকাছি কালারগুলো মনে হয়, তবে হচ্ছে যে ফুলফিল ড্রেসের স্ক্রিনশটটা দিতে হবে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে বিবেকের ড্রেস, ব্যাক সাইডটাও রিপিট কাজ করা চলে আসবে। আর এটা হচ্ছে স্লিভের পার্টটা, দোপাট্টাটা চলে আসবে, স্লিভের পার্টটা আলাদা একটা স্লিভের পার্ট দিয়েছি। আর এটা হচ্ছে ফাইনালি ফুলফিল দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। এই কালারটাও সুপার দুপার একটা কালার। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর এই কালারটা, সুপার দুপার কালার, সেম প্রাইজের মধ্যে আজকে সারা দিন ব্যাপী ধামাকাটা চলবে। এই কালারটা সুন্দর চলে আসবে মাশাআল্লাহ। সম্পূর্ণ ফুল বডিতে কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে। আসলে কালারফুলের মধ্যে অনেক সুন্দর ভালোবাসার কালারটা লাগে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। যখন ড্রেসটা হাতে পাবেন তখন কিন্তু হচ্ছে অনেক কাপড়ে হ্যাপি হবেন, কারণ এত কম বাজেটের মধ্যে ১২৫০ টাকার ড্রেস নাকি ৮৫০ টাকায় সম্পূর্ণ বিবেকের ড্রেসের উপর থাকবে এক ২৪ ঘন্টার অফারটা। প্যান্টের কাপড়টাও কেলিকল বয়েলের মধ্যে দিয়েছি, সাথে একটা দোপাট্টা দিয়েছি, সুপার দুপার একটা দোপাট্টা। তারপর আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলেই প্রোডাক্টগুলো পাবেন। Message Billal enterprise, ৩৬১ এলিফেন্ট রোড, ঢাকা ১২০৫। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।